টেট বাধ্যতামূলক মামলা খারিজ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্ট থেকে একটি গুরুত্বপূর্ণ টেট বাধ্যতামূলকের মামলা খারিজ করে দিল। কেন এই মামলাটি খারিজ হলো, কি কি নির্দেশ দিয়েছেন বিচারপতি সুপ্রিম কোর্ট থেকে, কি কি আপডেট এই মুহূর্তে উঠে এসেছে, মামলার বিস্তারিত কি কি আপডেট রয়েছে, টেট কি না দিলে চলবে শিক্ষকদের, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মাধ্যমে। সরাসরি আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। আজ উত্তরপ্রদেশের করা উত্তরপ্রদেশের একটি শিক্ষক সংগঠনের পক্ষ থেকে করা একটি গুরুত্বপূর্ণ মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর সাতে honourable justice P S Narasimha এবং অনারেবল জাস্টিস অতুল প্রসাদ স্যারের বেঞ্চে টেট বাধ্যতামূলক মামলার একটি গুরুত্বপূর্ণ মামলা শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড ছিল। সেই মামলাটি কি কি আপডেট উঠে এসেছে, কেন মামলাটি খারিজ হলো, চলুন আমরা দেখে নিই। সুপ্রিম কোর্টে হওয়া টেট বাধ্যতামূলকের মামলাটি আমরা তার ডায়েরি নাম্বার দেখতে পাচ্ছি double five six three six দু হাজার পঁচিশের, যার পিটিশনার রয়েছেন ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশন ইউটিএ, অর্থাৎ উত্তরপ্রদেশের পক্ষ থেকে এই মামলাটি একটি একটি টিচার্স সংগঠনের পক্ষ থেকে এটি করা হয়েছিল ভার্সেস ইউনিয়ন অফ ইন্ডিয়া। এই মামলাটি ডায়েরি এখানেও আমরা দেখতে পাবো। মামলাটি ফাইল করা হয়েছিল চব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখে এবং মামলাটি এই মুহূর্তের স্ট্যাটাস দেখতে পাচ্ছেন ডিসপোজ করে দেওয়া হয়েছে। মামলাটির কেস নাম্বার এখানে আমরা দেখতে পাবো writ petition number triple one seven দু হাজার পঁচিশের। মামলাটি সতেরো এগারো দু হাজার পঁচিশ তারিখে রেজিস্টার্ড হয়েছিল এবং ভেরিফাইড হয়েছিল তেরো এগারো দু হাজার পঁচিশ তারিখে। সিএনআর নাম্বার আমরা দেখতে পাবো। মামলাটির প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড ডেটটা দেখুন, আজকের ডেট রয়েছে সতেরো এগারো দু হাজার পঁচিশ তারিখে। Honourable justice P S Narasimha এবং অনারেবল জাস্টিস অতুল এস চন্দুরকার স্যারদের বেঞ্চে এই টেট বাধ্যতামূলকের একটি গুরুত্বপূর্ণ মামলা শুনানির জন্য লিস্টেড ছিল এবং এই মামলাটি আট নাম্বার সিরিয়ালে লিস্টেড ছিল, তা এখানে স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি। মামলাটির এই মুহূর্তের স্টেজ আমরা দেখতে পাচ্ছি মামলাটি এখানে কিন্তু পেন্ডিং, এর আগের স্ট্যাটাস সকালে শুনানি প্রক্রিয়ার আগে পর্যন্ত ছিল, কিন্তু এই মুহূর্তে মামলাটিকে ডিসপোজ করে দেওয়া হয়েছে। তার স্ট্যাটাস দেখতে পাচ্ছি ডিসপোজ করা হয়েছে এবং মামলাটি মোশন হিয়ারিং এর জন্য রাখা হয়েছিল ফ্রেশ অ্যাডমিশনের পর্যায়ে সিভিল কেসটি। তো মামলাটি কেন খারিজ করে দেওয়া হয়েছে তা কিন্তু এই পজিশনটিতে উল্লেখ করা রয়েছে। দেখুন উল্লেখ করা রয়েছে ডিলে কন্ডোনেটেড, অর্থাৎ এই মামলাটি ফাইল করতে অনেকটাই ডিলে করে ফেলেছে, তার ফলে এই মামলাটি কিন্তু অনারেবল জাস্টিস মহাশয় খারিজ করে দিয়েছেন অ্যান্ড ম্যাটার ডিসমিস। এই মামলার সঙ্গে যে সমস্ত ম্যাটারগুলো ছিল সম্পূর্ণটা তারা ডিসমিস করে দিচ্ছেন, ইনক্লুডিং অল পেন্ডিং is. এর সঙ্গে যে সমস্ত আইএ ফাইলগুলো, অন্য অন্য আদার্স যে সমস্ত কানেক্টেড ম্যাটার আইএ ফাইলগুলো ছিল সমস্তটাই জাস্টিস মহাশয় তিনি ডিসমিস করে দিচ্ছেন। অর্ডার ডেটেড আজকের ডেট রয়েছে সতেরো এগারো দু হাজার পঁচিশ তারিখে। ডিসপোজাল ডেটটা এখানে আমরা দেখতে পাচ্ছি, তা অল ডিটেলস এখানে আমরা দেখতে পাচ্ছি। অনারেবল জাস্টিস পি এস নরসিমা তারা খারিজ করে দিয়েছেন এবং অনারেবল জাস্টিস অতুল এস চন্দ্রচূড়কার স্যারেরা এই মামলাটিকে খারিজ করে দিয়েছেন। ডিসমিস টাইপ রয়েছে, ডিলে কন্ডোনেট রয়েছে, matter dismiss including all pending I A S, সমস্ত আইএস গুলো বিচারপতিরা ডিসমিস করছেন। মামলার পিটিশনে রয়েছে ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশন উত্তরপ্রদেশ এবং রেসপন্ডেন্ট রয়েছেন ইউনিয়ন অফ ইন্ডিয়া, তার পাশাপাশি National Council for Teacher Education এবং তার পাশাপাশি স্টেট অফ উত্তরপ্রদেশকে এখানে রেসপন্ডেন্ট করা হয়েছিল। তো ইতিমধ্যে যে খবর উঠে আসছে, অনারেবল জাস্টিস মহাশয় এনসিটি কে একটি রিপোর্ট সাবমিট করার নির্দেশ ইতিপূর্বেই দিয়েছিলেন, কিন্তু মামলাটি এই মুহূর্তে খারিজ করে দেওয়া হয়েছে মামলাটিকে ডিলে কন্ডোনেট দেখিয়ে। এবং এই মামলার আজকের যে ডিসপ্লে বোর্ড রয়েছে সেখান থেকে যদি কি স্ট্যাটাস দেখা যাবে চলুন আমরা দেখে নিই। সরাসরি কোর্ট নাম্বার সাতের যে ডিসপ্লে বোর্ড প্রকাশ করা হয়েছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি অনারেবল জাস্টিস পি এস নরসিমা এবং অনারেবল জাস্টিস অতুল এস চন্দ্রকার স্যারেদের বেঞ্চে যে সমস্ত মামলাগুলো আজ লিস্টেড ছিল তা আমরা পরপর সিরিয়ালি দেখতে পাবো। এবং মামলাটির রেজাল্ট এই মুহূর্তে ডান দিকে আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি, ডান দিকে এই মামলাটির বিভিন্ন মামলাগুলো যে রাখা হয়েছিল তা আমরা এখানে দেখতে পাবো। তো মামলাটি আট নম্বর সিরিয়াল শুনানি ছিল লিস্টেড, তা আমরা ইতিপূর্বে দেখলাম। মামলাটির রিট পিটিশন নাম্বার এখানে দেখতে পাবো যে ট্রিপল ওয়ান সেভেন দু হাজার পঁচিশ তারিখের, যার diary number double five six three six দু হাজার পঁচিশের ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশন ভার্সেস উত্তরপ্রদেশের এই মামলার পিটিশনারদের পক্ষ থেকে নাম আমরা এখানে দেখতে পাচ্ছি। মামলার স্ট্যাটাস এই মুহূর্তে রেজাল্ট কি রয়েছে দেখুন, মামলাটি ওভার করে দেওয়া হয়েছে, অর্থাৎ শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে এবং মামলাটি ডিলে কন্ডোনেট করা হয়েছে এবং ম্যাটার ডিসমিস, ম্যাটারটিকে ডিসমিস করে দেওয়া হয়েছে এবং অল ইনক্লুডিং অল পেন্ডিংস যে সমস্ত আইএগুলো রয়েছে টোটালটাকেই ডিসমিস করে দিচ্ছেন বিচারপতিরা। তো এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে সামান্যতম শুনানি হয়েছে যে এই টেট বাধ্যতামূলক সংক্রান্ত মামলাটি আজ অনারেবল জাস্টিস মহাশয়, আমরা জানি ইতিপূর্বে এই টেট বাধ্যতামূলকের মামলাটি পয়লা সেপ্টেম্বর অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত মহাশয়ের বেঞ্চে একটা তাৎপর্যপূর্ণ নজিরবিহীন সিদ্ধান্ত বা জাজমেন্ট প্রকাশ করা হয়েছিল যে শিক্ষকদের টেট একটি বাধ্যতামূলক করে দেওয়া হয়েছিল, কিন্তু এই মুহূর্তে একটি অন্য বেঞ্চে এই টেট বা সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলা শুনানির জন্য ওঠে পি এস নরসিমা স্যারদের বেঞ্চে। কিন্তু এই মামলাটি ফাইল করতে যথেষ্ট ডিলে করে ফেলে, অনেকটা দেরি দেরি করে ফেলে এই সমস্ত মামলার পিটিশনাররা। তার ফলে honourable justice P S Narasimha স্যারেরা তারা এই মামলাটিকে সরাসরি খারিজ করে দিয়েছেন, কোনো রকমভাবে এন্টারটেইন করলেন না এই মামলাটি। তবে টেট সংক্রান্ত বাধ্যতামূলক যে মামলা রয়েছে সেই মামলা পরবর্তীতে মূল যে মামলাগুলো রয়েছে সেগুলো শুনানি পরবর্তীতে ডেট বা লিস্টেড হবে এবং সেখানে কিন্তু বিস্তারিত শুনানি হবে সেই সমস্ত রিভিউ পিটিশন ফাইলগুলোর। তো সেক্ষেত্রে সমস্ত অন্যান্য মামলাগুলো একসঙ্গে কানেক্টেড ম্যাটার হিসেবে সমস্তটাই একদিন উঠবে। তো সেই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এই মামলাটি আপাততভাবে খারিজ করে দিয়েছেন বিচারপতিরা। এখন অ্যাকচুয়ালি প্রপার কি ওয়েতে কোনভাবে কি কোন কারণ দেখিয়ে জাস্টিস মহাশয় এই মামলাটিকে খারিজ করলেন তা অর্ডার কপি প্রকাশিত হলে আমরা আরও পরিষ্কার হব এবং কি কি পয়েন্টের কারণ বেসিসের উপর ভিত্তি করে বিচারপতিরা এই মামলাটিকে ডিসমিস করলেন তা অর্ডার কপি পেলে আমরা অবশ্যই চ্যানেলের মধ্যে নিয়ে আসবো। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।